রিয়ালিটি তুই মার্দ হয়েছিস, বাট এখন তোর মধ্যে কিছু একটা পরিবর্তন এসেছে। তুই যখন ঘুমোতে যাস তোর মধ্যে কিছু একটা ফ্যান্টাসি ডেভেলপ হয়, তুই ঘুমানোর সময় কিছু স্বপ্ন দেখিস যেই স্বপ্নগুলো তোর দেখা উচিত না। তুই বাজে অনেক জিনিস তুই ইমাজিন করে তুই ঘুমের মধ্যে কিছু একটা করে ফেলছিস, তুই ঘুমের মধ্যে তুমি স্বপ্নদোষ করে ফেলছো। এইসব ইউটিউবাররা তোমাকে এইসব বলছে এবং তুমি তার ফলে কী হচ্ছে, তুমি ভাবছো যে কিছু একটা প্রবলেম রয়েছে আমার মধ্যে, বাট এটা কোনো প্রবলেম না। তুমি ঘুমের সময় কিছু একটা স্বপ্ন দেখে ফেলছো, কোনো একটা মেয়েকে দেখে ফেলছো বা কোনো একটা বাজে জিনিস দেখে ফেলছো, তার ফলে কী হচ্ছে তোমার স্পার্ম বেরিয়ে আসছে। এটা কোনো খারাপ জিনিস না, মানে ভাবো যে তোমার বডি এখন ভালোভাবে রিয়্যাক্ট করছে। তুমি এখন ঘুম থেকে যখন উঠছো সকালবেলা, তখন তোমার জিনিসটা অরিজিনালি কাজ করছে নাকি তোমার বডি রেসপন্স করছে, সেটা একদম সোজা হয়ে দাঁড়াচ্ছে, মিনস তোমার বডিটা ঠিকঠাক মতো কাজ করছে। তোমাকে হাসার জন্য এই ভিডিওটা বানাইনি, তোমাকে এটা বানাচ্ছি তোমাকে একটা সলিউশন দেওয়ার জন্য, তোমাকে একটা ভালো গাইড দেওয়ার জন্য। সত্যি হলো এটাই যে তুমি যে জিনিসটা করছো বন্ধ করে দিয়েছো, তার ফলে কী হচ্ছে, তুমি যে বন্ধ করে দিয়েছো তোমার বডি এখন রেসপন্স করছে যে তোমার সেই জিনিসটা ঠিক আছে নেই খারাপ আছে। তোমার তুমি যে জিনিসগুলো এত বছর ধরে সাবকনসিয়াসলি ফিট করে আছো, তোমার মধ্যে ইনপুট দিয়ে যাচ্ছ, সেটাই তোমার বডি এখন আউটপুট বের করছে ঘুমানোর সময় আনসাবকনসিয়াসলি। তোমার বডি এইরকম করার ফলে তুমি এখন ভাবছো তোমার বডিতে কিছু একটা প্রবলেম হচ্ছে, এটা কোনো প্রবলেম না, এটা ভাবো good thing. Nightfall as a good thing. তোমার বডি রেসপন্স করছে যে তোমার বডি কাজ করছে, তোমার বডি হেলদি আছে। একটা বয়স্ক লোকেরই এরকম হবে যে তার সকালবেলা সোজা দাঁড়ায় না, তার তোমার হচ্ছে মানে তুমি গ্রেটফুল ফিল করো অ্যাজ আ মার, তোমার এটা হবে অ্যান্ড সবার হয়। এটাকে বেশি ওভার থিঙ্ক না করে, বেশি ইনপুট না দিয়ে বাজে জিনিসের আউটপুট যেন না আসে, এই কারণে তুমি এই জিনিসটা বোঝা বন্ধ করো যে এটা কোনো খারাপ জিনিস বা স্বপ্নদোষ এসব ভাবাই বন্ধ করো। কী স্বপ্নদোষ আর ভাবো যে আমার বডি রিয়াক্ট করছে, আমার বডি ভাবছে, আমার বডি ভালো কাজ করছে, আমার বডি হেলদি আছে, যে এটা আমার বডি সকালবেলা ইউজ করছে যে বডি হেলদি আছে নাকি সেটা চেক করার জন্য। অ্যাজ এ ম্যান তুমি এইটুকুনি ভেবে এটাকে বন্ধ করে দাও, বোঝা যে এটা কোনো একটা স্বপ্নদোষ, এটা কোনো স্বপ্নদোষ না। অ্যাজ অ্যান ভাবো এটা একটা গুড থিং, টেস্টোস্টেরন হাইয়ের একটা ভালো লক্ষণ। এই ভিডিও পর্যন্ত I hope তোমাকে ক্লিয়ার করতে পেরেছি এবং ছোটো ভিডিওর মধ্যে যে তোমার প্রবলেমটা কী এবং তার সলিউশনটা কী। আবার দেখাবে পরের ভিডিওতে।